Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম একটা প্র্যাঙ্ক করার জন্য। আর এই প্র্যাঙ্ক করবো একদম আমাদের ফ্রেন্ডস প্লেয়ার নিয়ে, এবং আমার ভয়েস কিন্তু অফ করা আছে। তিনটা ফ্রেন্ডস নিয়ে আমি প্র্যাঙ্ক করবো, ওরা কিন্তু বুঝতেই পারবে না। তা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অনুরোধ করা হলো। তো viewers, let's go start.
Got a gun! Got a gun!
Relax.
তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু একজনা শেষ, দুজনা শেষ, প্র্যাঙ্ক কিন্তু এবারে চলবে। হ্যাঁ, ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই মজা পাবেন না, ঠিক আছে? অলরেডি একজনও শেষ, আর এই দুজনা মরলেই খেলা পেতে যাবে প্র্যাঙ্ক। দেখেন না কি হয়। দুজনা শেষ, আর একজন আছে, আর একজন আছে। দুই নম্বর মরলেই খেলা শুরু, নুব প্র্যাঙ্ক শুরু আমারও।
ও এ ভাই, তুমি সেভে খেলো ভাই, একটু রিভাইভ দাও। লাভে যাও, লাভে।
রকি সামনে দেখো টোকেন আছে, সামনে টোকেন আছে, দেখো ঘরের ভিতরে।
भाई मजा आया।
ভাই রিভাইভ দো, রিভাইভ দো ভাই, রিভাইভ দো।
সামনে টোকেন আছে।
রকি ভাই রিভাইভ দেন।
একটু হ্যাঁ, ডান দিকে ঘরে।
ভাই
পিছনে ভাই, পিছনে, পিছনে, লাভ পিছনে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
লাভে বসেন, ওই পিছনে।
পিছনে ভাই, ওই যে, ওই যে।
পিছনে ভাই, ওই ওই লাভে যান।
সামনে টোকেন আছে, টোকেন গুলো কালেক্ট করো ভাই, সামনে এনিমি আছে, এনিমি গুলো মারতে হবে, বুঝতে পারছো না সামনে?
বুঝলাম না ভাই, বট নাকি ওমা এমন করে কেন?
এ ভাই তুমি কি আদৌ কখনো খেলা খেলছো ভাই?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে ভাই তোর পিছনে যা রে ভাই।
ও এটা আবার কোনটা ভাই, বুঝলাম না।
আরে ভাই গান নিবা তো রিভাইভটা দিয়ে দাও তাড়াতাড়ি।
ওই ওই টুকেন সামনে টুকেন যাও, দুশো টোকেন পাবা, ওইটা খাও।
আর নাহলে একটা কাজ করো, লাভে বসো, সবাইকে হয়ে যাবে, দেখাতে এনিমি নাই, লাভে বসো, লাভে বসো।
আরে পিছনে যাও।
যেতে যেতে পথে পূর্ণিমা
বুঝলাম না।
ভাই ভাই
রাতে সামনে টোকেন আর
হ্যাঁ ভাই রিভাইভ দাও, রিভাইভ দাও।
সামনে রাব ভাই, লাভে যা ভাই, লাভে যা।
ভাই চেহারা দেখতেছি তো ভাই, তোমার চেহারা তো মনে করো কুত- ইয়া, কুত্তার ফুটকি তো ভালো আছে, মানে তোমার চেহারা থেকে কুত্তার ফুটকিও ভালো আছে, বুঝতে পারছি তো।
আরে হ্যাঁ, এটা কি ডলফিন মাছ নাকি আমাদের এখানে গ্রামে কি দিচ্ছে?
যাও ওই ওই লাভে বসো বসো বসো।
ডানে ভাই তোর ডানে,
হ্যাঁ
অবশ্যই ভাই, লাভে বসো, লাভে বসো, যাও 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 যাও, আরো সামনে, একটু সামনে, লাভে লাভে যাও
ডানে ভাই তোর লাভে, লাভে বস, লাভে বস, লাভে।
আর একটু আর একটু পিছনে রাখো।
যাও, একটা গুজল মারো, একটা গুজল মারো, একটা গুজল মেরে দেখাচ্ছে, মনে বসো।
গুলু মার ভাই, এটা গুলু মার।
ওইটা।
শালা কয়েন,
আরে একটু পিছনে
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
দূর।
এটা গুলু মার ভাই, একটা পিছনে একটা গুলু মার।
হ্যাঁ
শালা বট।
ও
আরে ভাই এই জায়গাতে না তো রিভাইভ শিটে বসো তুমি, ভিতরে বসো, ওই লাভের ভিতরে বসে থাকো, ওইখান থেকে বাইরে হবে না।
ভাই বটটা কি বললাম।
এ ভাই এ বটকে
হ্যাঁ হ্যাঁ, লাভের ভিতরে বসো, চুপ করে বসো, এখানে চুপ করে বসে থাকো, কোন জায়গায় যাবা না।
হ্যাঁ এখানে বসো।
Yeah, boy.
ঠিক আছে ঠিক আছে, তোমার কলা বাবা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 গুলাল ফালাও, গুলাল ফালাও। হ্যাঁ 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 গুলাল মারো মারো।
গুজল মারার দরকার নাই, গুজল মারার দরকার নাই।
আদৌ কখনো খেলা খেলিস ভাই?
হ্যাঁ ও আর ওইসা দেখছেন ভাই কেমন লাগে কন, রিভাইভটা হয়ে যেত লাগছিল। ও আবার জাগিত তো
আরে ভাই আবার কোথায় যাচ্ছ? রিভাইভটা দিয়ে এসো যাও।
শালা তোর খোদার পিঠে ভইরা দিমু হালা। বস লাভে বস।
কেমন লাগে কও। এমনি মিয়া মাথা রাতা খারাপ হয়ে দিচ্ছে র্যাঙ্কের ভিতরে মায়ের আবার এই নিয়ে আইসে কোন এটাই বুঝলাম না।
আরে মিয়া তুমি রিভাইভটা দিয়ে আসো, তারপরে যা করবার করো।
হ্যাঁ হ্যাঁ ভাই দাও দাও, ফ্রি রিভাইভ লো ভাই, ফ্রি রিভাইভ লো ভাই, ফ্রি রিভাইভ লো।
ভাই ভাই
হ্যাঁ ও
গেমিং। এ ভাই এর বাসা কই ভাই?
কে ভাই কোন
আরে ভাই বাসা কোথায় আপনি চিনেন না ভাই।
এ তোমরা থাকো ভাই, আমি বের হয়ে গেলাম।
ভাই রিভাইভ দাও না ভাই। আরে মিয়া দাঁড়াও দেখি না রিভাইভ দেন, আমি এমনি সারাদিন মাইনাস খাইছি ভাই, এখনো আসলাম।
এ ভাই, এ ভাই, এ গেমিং রকি ভাই, হ্যালো ভাই, তোমার ভাই যখন করো তো ভাই, তোমার সাথে আপনার কিছু কথা আছে ভাই, তোমার ভয়েস অন করো তো।
পায়ে ধরি ভাই, পায়ে ধরি ভাই, তোর পিছিতে ধরি ভাই, তোর এড়ে ধরি ভাই।
না না, গিয়ে বসো। এখন যদি এনিমি এসে মাইরা দেয় তাহলে কতগুলো মাইনাস খাবে তুমি কেমন জানো এটা? এখন তেত্রিশটা এনিমি লাইভ আছে ভাই এখানে। ঠিক আছে ভাই, ঠিক আছে, হেভি সুন্দর মুভমেন্ট হয়েছে, তুমি আমার ভাই লাভে হাত দিয়ে বসো।
বুঝতে পারছি ভাই আজকে মাইনাস।
ভাই তোর ডানে লাভ ভাই, বস ভাই। হালার ঘরের হালা।
আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
আরে ভাই হাত সিটে বসো ভাই, প্রথম দিন শেষ হয়ে গেল।
ভাই তোর দুইটা
ঠিক আছে ভাই, ঠিক আছে, এখানে বসো, ঠিক মেরে বসো।
এখানে বসে থাক ভাই, এখানে বসে থাক, এখান থেকে নড়িস না, বস বস বস। বসে থাক ভাই, ওইখানে বসে থাক।
এসে বারোটা বাজা দিতে পারে।
আচ্ছা হ্যাঁ রে, কি বলা যা বলেন তো একটু। ভাই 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 লইরো না ভাই, এনে বই থাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই চলে গেল, ভিতরে ভিতরে ভিতরে।
আরে লইরো না মিয়া, ও এনে বও, বই থাও বই থাও।
বসে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু একটু এই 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 একটু একটু লইরো না লইরো না লইরো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে ভাই এটা কোনো কাজ বলো, তুমি চুপ মেরে এখানে বসে থাকো।
ও
ভাই তোর দুইটা বিচিতে ধরি ভাই, তুই ওইখানে বসে থাক।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
মেডিকেট মারো, একটা মেডিকেট মারো।
একটু বসে থাক।
দেখো ভাই ভাই আমি বিয়া করলে ভাই আমার হালি তোমার ভাই, তাও রিভাব দাও
ও ভাই তাহলে কি বিয়ে করবা নাকি?
ভাই, একটু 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 একটু।
বিয়ে শাদী করবা নাকি?
হ্যাঁ দূর বট নুবরা, আল্লাহ আল্লাহ দূর বট নুবরা, এই বড়া খেলা ফারস নি রে।
এ ভাই
এই
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মিয়া এখন গাইলা রিভাব দিয়ে ছাড়ছে।
হালার করে হালার করে ভাই দিবা না।
আরে ভাই কি বলবো ভাই, আরে রিভাইভ দিয়ে যাবে তোমার কাছে।
কোনতে আইএডি গেম I বাদ করে দিছে মিয়া, ইতা ব্রাইয়া।
আর ভালো করে খেলবা, ভালো করে খেলবা।
কি বলমু, আজকাল নুবরাদের জন্য গেমই খেলতে মন চায় না। আইসে মাইনাস, আইসে মাইনাস, সারাদিন মাইনাস খাইতে খাইতে এখন নুবরা করে কাহিনী।
হ্যাঁ হ্যাঁ
ভাই তোমাদের গিল লিডার কি অতই বটদের নিয়ে থাকে?
ভালো দেখি।
এটা কথা বলো। তুই মর হুদা। গেমিং রকি, তুই মর, এক নাম্বার করে দিবি আমি দিতাম।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল এনিমির সাথে। কি জানি কি ওরে বাবা রে ভাই, কত এনিমি।
आ, प्यारी समझ गई।
আমি শেষ, আমি শেষ রে ভাই।
বাবাই আমার হু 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 করে গো ভোলা বাবা, গাঁজা হু ভোলা বাবা, বাবা মাথায়
হ্যাঁ বলা বাবা বাবা ভাই, ভাই কত
ও বাবা, ও বাবা শীতে হু হু করে গো ভোলা বাবা,
বাবা, এটা দাঁতে দিয়ে দিলাম।
করে গো ভোলা বাবা।
ভাই তোমরা কোথায়, এদিকে আসো।
ভাই ভরপুর।
এনিমি
ভাই আমার সামনে এনিমি, একটু আহো, আমার একটু বাঁচাই লও।
তুমি কয় নাম্বার ভাই?
আমি আমি নিয়ে এই নাম্বার ভাই।
এ ভিতরে এনিমি, ঘরের ভিতরে এনিমি, তাড়াতাড়ি কাম here, come here. Here কাম ভাই, হিয়ার কাম তাড়াতাড়ি। দুই নম্বর, চার নম্বরের কাছে চলে আসো।
চার নাম্বার তোমার সামনে এনিমি পড়ছে ভাই, মারো মারো।
মারা ওরে। আমি ওদের টিমমেট, আমি টিমমেট মারতে লেগেছি।
ভাই, আমি
লিঙ্ক না করুন না কয়ে ভাই কেলে ফরিদপুর আছে, ফরিদপুর না টুরিস্ট।
ভাই এক নাম্বার নুবরাটা দেখো আমাদের থেকে।
এ তাই তো আমাদের এক নম্বরটা কোথায় গেছে, রিভাইভ দিচ্ছে কেন?
ওরে কেউ রিভাইভ দিবা না, ওরে কেউ রিভাইভ দিবা না, ঠিক আছে? ওরে কেউ রিভাইভ দিবা না।
আরে ভাই হিয়ার কাম করো তাড়াতাড়ি, এক নম্বরের কাছে এনিমি আছে, থেকে মারা লাগবে। শালা এক হাজার গুলি
ভাই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই গুলোল ফেলাই রাখছি, এদিকে এসো, দুধ দুধ দুধ। আরে আরে এই লাভা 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 এদিকে এসো, গুলোল ফেলাও, গুলোল ফেলাও, গুলোল ফেলাও,
এ আবার কোথায় রে ভাই?
দূর।
আচ্ছা ভাই হিয়ার কাম করো না কাম হিয়ার করো, দুটোর মধ্যে যে কোনো একটা কিছু করো।
এ ভাই হাতের উপরে এনিমি ভাই,
আপনার রিভাইভ দিলাম। দূর বট, দূর বট।
পুরাই বট।
আরে ভাই কাম here here কাম, দুটোর মধ্যে যে কোনো কিছু একটা করো।
এ ভাই এ বর্ডার রিভাইভ দিবা না, বর্ডার আমরা না চাইলে সে করতেন মিয়া।
এ বটরে রিভাইভ দিবা না। ষোলোশো।
ভিউয়ার্স, এই ছিল আজকের প্রাঙ্ক ভিডিও। আর এরা তিনজনে আমার ফ্রেন্ডস, হ্যাঁ ফ্রেন্ডস আছে, কিন্তু তিনজনকে আবার বুঝাইতে হবে গ্রুপে
দূর এ বর্ডার লেগে।
দাও দাও তো।
গিয়া, ঠিক আছে, যে তোমাদের সাথে আমি প্রাঙ্ক করছিলাম। তাছাড়া আমাকে পরবর্তী আর খেলতে নেবে না, ঠিক আছে, না জেনে প্রাঙ্ক করছি ওই জন্য। তো বেশ, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। হাত দেখাবে পরবর্তী কোনো নেক্সট প্রাঙ্ক ভিডিও। সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।